লিওনেল মেসি একদিকে যেমন করেন ভুড়ি ভুড়ি রেকর্ড, তেমনি তাকে ঘিরে জন্ম নেয় বহু বিতর্কের। বার্সেলোনা থেকে পিএসজি কিংবা পিএসজি থেকে ইন্টার মায়ামি ট্রান্সফারে যেমন ছিলেন মিডিয়ার হটকেক, একইভাবে আবারও মেসিকে নিয়ে চলছে বিতর্ক। কোনো কোনো সোর্স বলছে বছর শেষে বার্সায় আবার ফিরবেন লিওনেল মেসি, আবার অন্য সোর্স বলছে লাপোর্তা থাকতে কোনোদিন ফিরবেন না আর্জেন্টাইন সুপারস্টার। অ্যালেক্স ক্যান্ডাল নামক একজন সাংবাদিক, যিনি মেসির ইন্টার মায়ামিতে যাওয়ার সময় সব গুজবের অবসান ঘটিয়ে সবার আগে নিশ্চিত করেছিলেন মেসি যাচ্ছেন আমেরিকাতে, সেই স্পোর্টস জার্নালিস্ট অ্যালেক্স ক্যান্ডেল এবার মেসির বার্সেলোনায় ফিরে আসা নিয়ে দিয়েছেন বিবৃতি। তার ভাষ্যমতে মেসি ইন্টার মায়ামিতে যাচ্ছে, এটা সর্বপ্রথম কে বলেছিল? আমিই তো। হ্যাঁ, আর এখন আমিই বলছি মেসি বার্সাতে ফিরবে। এ পর্যন্ত জেনে আপনি হয়তো একজন মেসি ফ্যান হিসেবে, একজন বার্সেলোনা ফ্যান হিসেবে খুশি হতে পারেন, আশায় বুকে বাঁধতে পারেন পছন্দের তারকার ফিরে আসার গল্প। কিন্তু মুদ্রার যেমন দুই পিঠ থাকে, তেমনি বিখ্যাত স্প্যানিশ সাংবাদিক গিলেম বালাক দিয়েছেন অন্য নিউজ। গিলেমের মতামত পুরোপুরি ভিন্ন ক্যান্ডেলের থেকে। গিলেম বালাক সেই সাংবাদিক যিনি মেসি পিএসজিতে যাওয়ার পর প্রথম ইন্টারভিউ নিয়েছিলেন এবং মেসিকে নিয়ে একটা বায়োগ্রাফি লিখেছিলেন। বার্সেলোনায় মেসির ফিরে আসা নিয়ে গিলেম বালাক বলেছেন, এবছরের শেষে অর্থাৎ ডিসেম্বরে মেসির চুক্তি শেষ হবে। মেসির বার্সায় ফেরার কোনো ইচ্ছে নেই। আমি বলবো লাপোর্তা দায়িত্বে থাকা অবস্থায় এটি অসম্ভব। সম্ভবত সিজনের শেষে মেসির চুক্তি শেষ হলে ইন্টার মায়ামি মেসিকে চুক্তি রিনিউ করতে রাজি করাবে। 2021 সালে ফিনান্সিয়াল ক্রাইসিসের জেরে চুক্তি নবায়ন করতে ব্যর্থ হয় বার্সা ও মেসি। নাটকীয়ভাবে ভেঙে যায় মেসি বার্সার প্রায় 2 দশকের সম্পর্ক। এর পেছনে সভাপতি লাপোর্তাকে অনেকেই বিশেষভাবে দায়ী করে থাকেন। তিনি দায়িত্ব নেয়ার পরই বার্সা এবং মেসির দীর্ঘ 21 বছরের সম্পর্কে ভাঙন ধরে। 4 বছর আগে ফ্রি এজেন্ট হিসেবে বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যোগ দিয়েছিলেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। এরপর বেশ কয়েকবার কাতালান ক্লাবটিতে ফেরার গুঞ্জন উঠলেও দিন শেষে বাস্তবতা রূপ নিয়েছিল ভিন্ন পথে। 2023 সালে পিএসজির সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হওয়ার পর প্রথম আলোচনা শোনা যায় বার্সেলোনায় ফেরা নিয়ে। এরপর 2025 সালের শুরুর আগ মুহূর্তে আবার গুঞ্জন উঠে ইন্টার মায়ামি থেকে লোনে বার্সায় ফিরবেন লিওনেল মেসি। এর কয়েক মাস পর আবারও বর্তমানে তৃতীয় দফায় গুঞ্জন শুরু হয়েছে মেসি ফিরছেন পুরনো ক্লাব বার্সেলোনায়। যে বার্সেলোনা মেসিকে মেসি বানিয়েছে, যে বার্সেলোনা হরমোনাল প্রবলেমে ভোগা ছেলেটিকে করেছে বিশ্বের সেরা তারকা। ভবিষ্যৎ ক্যারিয়ার নিয়ে খোদ লিওনেল মেসি বলেছেন, আমি এখন দারুণ অনুভব করছি এবং ক্যারিয়ারের প্রতিটি মুহূর্ত উপভোগ করছি। ক্লাব, ম্যাচ, টিমমেট, ফ্যামিলি সবকিছু নিয়ে আমি দারুণ আছি। আমি আর কোনো কিছুর প্রত্যাশা করছি না, শুধু প্রাণ ভরে সবকিছু উপভোগ করছি। একজন মেসি ফ্যান হিসেবে, একজন বার্সা ফ্যান হিসেবে ফেয়ারওয়েলের জন্য হলেও মেসিকে বার্সায় দেখতে চায় লাখো সমর্থক। কিন্তু বাস্তবে তা কতটুকু সম্ভব হবে তা সময়ই বলে দিবে।